ফেরাউন যখন পানিতে তলিয়ে গেল, আমি জিবরাইল, আমি ফেরাউনের মুখে লাথি দিয়ে কাদা ঢুকিয়ে দিতে থাকলাম, কেননা আমি আশঙ্কা করছিলাম সে হয়তো শেষ মুহূর্তে এসেও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে বসবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব জিবরাইল আলাইহিস সালাম কি বলেছিলেন ফেরাউনের মৃত্যুর পরে। আমরা জানি জিবরাইল কে, আমরা জানি ফেরাউন কে। ফেরাউন হচ্ছে এই বিশ্বে অন্যতম নিকৃষ্ট রাজা, যে কিনা ফেরাউন, যে কিনা সারা রাত আল্লাহর কাছে ইবাদত করে শক্তি চেয়ে দিনই সে তার সৃষ্টিকর্তাকে নিজের প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করত। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে সবাইকে বলতো, আমি তোমাদের রব, আমাকে তোমরা স্বীকার করো রব হিসেবে। ফেরাউনের মৃত্যু সম্পর্কে জিবরাইল আলাইহিস সালাম বলেন, সে যখন পানিতে তলিয়ে গেল তখন আমি ফেরাউনের মুখে লাথি দিয়ে কাদা ঢুকিয়ে দিতে থাকলাম, কেননা আমি আশঙ্কা করছিলাম সে হয়তো শেষ মুহূর্তে এসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আর আল্লাহ রবুল আলামিন তাকে মাফ করে দেবেন। একটু গভীরভাবে ভেবে দেখুন তো, ফেরাউন কত বড় পাপী ছিল, কতটা খারাপ নিকৃষ্ট মানুষ ছিল। এই হাদিস থেকে আল্লাহর সাথে জিবরাইল আলাইহিস সালামের সম্পর্কে একটা চমৎকার দিক উপলব্ধি করা যায়। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবথেকে নিকটবর্তী ফেরেশতা হওয়ায় আল্লাহর ক্ষমতাশীলতা সম্পর্কে তিনি খুব ভালো করে জানতেন। তিনি এও জানতেন ফেরাউনের উদ্ধত্ত যতই বড় হোক না কেন আল্লাহর দয়া ও ক্ষমাশীলতা তার থেকেও অনেক অনেক বড়। প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে কিছু প্রশ্ন করুন, মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন? আমরা তো দুনিয়ার রং তামাশায় এমনভাবে মেতে উঠেছি যে পরকাল নিয়ে ভাবার আমাদের কোনো সময়ই নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অসীম অসীম ক্ষমাশীল ও দয়ালু। তাই আপনার পাপ যতই বড় হোক না কেন তওবা করে আল্লাহর নিকটে ফিরে আসুন, নিরাশ হবেন না। ফিরে আসেন আপনার রবের দিকে, যে রব আপনাকে আপনার মায়ের থেকে 70 গুণ বেশি ভালোবাসে। আপনার রবের দিকে, রবের ক্ষমার দিকে। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সবাইকে বেশি বেশি তওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।